পনেরো তারিখ সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত জন্মদিনের রাতে যা যা হলো সব নিয়ে থাকবে আজকের ব্লগ। তো আম্মু সেদিন সরিষার তেল দিয়ে এত মজা করে একটি বিরিয়ানি রান্না করছিল। আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে গেছিলাম ভিলেজ লাউঞ্জ রেস্টুরেন্টে, সেখানে কেক কেটে তারপর চলে আসছি বাসায়। কেক কাটার আগেই বাসায় সবাই মিলে একসাথে বিরিয়ানি খেয়ে ফেলছি। তো বিরিয়ানি এত পরিমাণে মজা হয়েছে, বিরিয়ানি খাওয়ার পর কেক কেটে সবার মাখামাখি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? সবার আগে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যারা আমার এই বার্থডের মধ্যে এত এত উইশ করছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এটা আমি আরেকটা ভিডিওতে বলছি, আবার এই ভিডিওতে বলে দিলাম, কারণ আপনারা আমার কয়েকটা প্ল্যাটফর্মে ভিডিও দেখেন, যেমন ফেসবুক, টিকটক, ইউটিউবে। তো প্রতিটা প্ল্যাটফর্মে আপনারা অসংখ্যবার আমাকে বার্থডেতে উইশ করছেন। অনেকের মেসেজটাও এখন আমি দেখতে পারি না গাইস, এত পরিমাণে বিজি ছিলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় নাই, তো এই জন্য আমাকে ক্ষমা করবেন। তো বার্থডে আপনারা দুইটা ব্লগ অলরেডি দেখে ফেলছেন, এটা হলো লাস্ট ব্লগ। আর এই ব্লগে থাকবে যে আজকে বার্থডের দিন রাতে আম্মু কি রান্না করতেছে। তো আপনারা তো দেখতে আছেন, অনেকটা দেখে ফেলছেন যে আম্মু কি রান্না করতেছে। আজকে আম্মু রান্না করতেছে বিরিয়ানি। প্রায় আমার তিরিশ জন বন্ধুদের জন্য আজকে আম্মু বিরিয়ানি রান্না করতেছে। তো আমি আম্মুকে হেল্প করতেছি, কারণ সকালে দেখছেন আম্মু অনেক রান্না বান্না করছে আমার জন্য, যেহেতু বার্থডের দিন সকালেও প্রচুর রান্না বান্না করছে, তো রাতেও রান্না বান্না করবে, এই জন্য আমি আম্মুকে হেল্প করতেছি। আর ফ্রেন্ডরা মানে আমাকে কল দিয়া পাইতেছে না কেউই, কারণ ওদের বলছি তোরা এইটা আমি চলে আসিস বাসায়। তো বিরিয়ানি রান্নাটা একেবারে শেষ পর্যায়ে হলে তখন আর কি আমি বের হবো। তো ফার্স্টে দেখলেন তো আম্মু কতগুলা মাংস কষায় তারপর রেখে দিছে, তারপর এখানে তেল দিয়া মশলা কষায়া সেখানে পোলাও চালগুলো দিয়ে দিছে। তারপরে যে এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মূলত আমি বেশিরভাগ ক্ষেত্রে দিছি, আম্মু যেভাবে বলছে ওইভাবেই দিছি। গাইস আমি কিন্তু কখনো বিরিয়ানি রান্না করি নাই, বিরিয়ানি কীভাবে রান্না করে তাও জানি না। তো এই যে এখন দেখলাম তাও আমি ঠিকমতো আর কি আপনি আমাকে বললে আমি রান্না করতে পারবো না, বিরিয়ানি রান্না করাটা একটু কঠিন ব্যাপার। তো বিরিয়ানির মধ্যে আম্মু মাংস দিছে, গাজর দিছে, মটরশুঁটি দিছে, তো সব মিলে বিরিয়ানিটার মিক্সিংটা পুরো পারফেক্ট হইব। তারও যা যা মশলা প্রয়োজন, যেমন কেওড়া জল, ঘি, সব কিছু আম্মু দিছে, দিয়ে ঢেকে দিছে, কারণ একটু একটু করে সব কিছু দেখানোটা পসিবল হয় নাই, কারণ ভিডিওটা আজকে প্রচুর বড় হয়ে যাবে। তো ওইদিকে চুলার মধ্যে বিরিয়ানির চাল আস্তে আস্তে ফুটুক, আর এদিকে আমি চলে আসছি বন্ধুদের সাথে ভিলেজ লাউঞ্জ রেস্টুরেন্টে।
এই দরজা খোল।
জন্মদিন হলো আমার, বুঝছেন, আর আমার ফ্রেন্ডরা বলতেছে হাফিজ কাকুর জন্মদিন। আরে হাফিজ কাকুর জন্মদিন না রে ভাই, আমার জন্মদিন। তারপরে এই যে ভিলেজ লাউঞ্জের ওনার আমিনুল ভাই, জয় ভাই এবং আরো যারা আছে আমার ফ্রেন্ড সার্কেল, সবাই একসাথে মিলে এখানে কেক কাটলাম। এ নিয়ে আর কি একদিনে চারটা কেক কাটা হয়ে গেল। তো সবাই আমাকে খাওয়াই দিতে চাই, বলতেছে ভাই আর খাইতে পারতাছি না, আপনারা খান, কারণ আমি মোটা হয়ে যাম ভাই এত কেক খাইলে, কেকের মধ্যে তো সবই ফ্যাট। পরে আমার বন্ধু বলতেছে কেক কিন্তু আরো একটা আছে। আমি কি কস কি, আমার বেটা মোড় হয়ে যেতেছি বেটা, তোরা বুঝতেছিস না, এত কেক খাইলে মোড় হয়ে যাবো। এই বেটা এখন তোকে বাসায় যাবো, বাসায় গিয়া কেক কাটবো, পরে বিরিয়ানি খাবো। আমি আচ্ছা ঠিক আছে চল। তারপর সব ফ্রেন্ড মিলে একসাথে যাইতেছি, বাট কয়েকটা করছে কি আগে আগে গেছে, বুঝছেন, ভন ভন করে গেছে। তো গাইস এখন আর ভয়েস দিব না, বুঝছেন, দেখেন ওরা বাসায় গিয়া কি কয়েকটা শুনুন।
এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়।
তো যাই হোক, এখন আর কি সবার খাওয়া দাওয়ার পালা। তো এখন আমরা কেক কাটি না, কেক আর কি পরে কাটি, কারণ ওইখানে কেক খাইয়েছি। এখন আর কি আমরা বিরিয়ানি খাই, বুঝছেন। তো এই যে আমার ফ্রেন্ড মেহেদি, ও আর কি বিরিয়ানি বাড়তাছে। আমার এই বন্ধু খুব ভালো করে আর কি সবাই খাওয়াইতে লওয়াইতে পারে, এটাই বাস্তব। আমাদের পাশে যে একটা ছোট ঘর আছে যেটার মধ্যে আর কি দাদি থাকতো, তো দাদি এখন বর্তমানে ঢাকা। তো ওই ঘরের মধ্যে আমার বন্ধুরা সবাই একসাথে খাইতেছে। মানে এখানেই না ওরা খুব কমফোর্ট ফিল করে খাইতেছে, কেন জানেন? কারণ আমাদের বড় ঘরে যদি গিয়ে খাই, মানে ওদের মুখের ভাষা অনেক সুন্দর, একে অপরকে অনেক সুন্দর সুন্দর কথা বলে। তো এই জন্য আর কি বড় ঘরে আব্বু আম্মুর সাথে একসাথে বসে খাওয়া পসিবল হয় না। আর আমার এই বন্ধু লেবু চিপড়াইতেছে আর রবীন্দ্রসঙ্গীত গাইতেছে। তো এখন আর কি আমাদের খাওয়ার পালা, সবার প্রায় খাওয়া হয়ে গেছে। এখন বন্ধুরা বলতেছে, বন্ধু একটু বেশি করে দে, খিদা লাগা গেছে, খিদা লাগা গেছে। যা দিছে খা, খাইতারলে আবার দিব। আমি গাইছে ঠিক আছে, এদের গায়ে খাইয়া লই। তো গাইস বিরিয়ানিটা খুব মজাই লাগছে। এখন আর কি কেক কাটার পালা, বিরিয়ানি খাওয়া দাওয়া শেষ।
শুভ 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 দিন।
আব্বু আম্মুর সাথে কিন্তু আগে কেক কেটে ফেলছে, ওইটা আর কি ভিডিও করি নাই।
ভাই যার বার্থডে রে দেখা যায় না ভাই। এই
আমি কি খাইতে পারছি অনেক, এই এই রাত বেড়েছে।
আমি আটটা দিতাম না।
এই ভিডিও কর।
তো যাই হোক, শেষে এই জিনিসটার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম না। আগে আর কি ডিম মাখামাখি হইতো, এখন আর কি ওই বিষয়টা গেছে, এখন হয় কেক মাখামাখি। তো যাই হোক, অনেক মজা মাস্তি হয়েছে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক হই হুল্লোড়, অনেক মজা হয়েছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।